আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. তো ঘটনা যেটা হয়েছে, আজকে হজরতপুর আসছি। আপনারা জানেন যে বড় মহিষটা সেল করছি, তো এখন ওই টাকা দিয়ে একটা ভালো গরু কিনবো। আরও একটা বা দুইটা গরু কেনার ইচ্ছা আছে, মানে এগুলো একটু শর্ট টার্ম, একটু মোটামুটি রেডি গরুই কিনবো আর কি, কালেকশন বাড়ানোর জন্য। আমি এর আগেও হাটে আসছি দুইবার। হাটে এসে গরু ওইভাবে মিলাইতে পারি না। একটা গরু খুব পছন্দ হয়েছিল, ওইটা নিয়েই সময় নষ্ট করছি, কিন্তু দেয় নাই ওই ব্যাপারে। এখন এসে ঈদের আগে দেখি যে আপনার রেডি গরুই বেশি, তো এই জন্য আর কেনা হয় না। তো চলেন আগে ওই ভিডিওটা দেখে আসি।
কিনেও টানছে তারা মেলা টাকা।
তো দুই গরু দেখাইলাম, এটা দেখে মাথাই নষ্ট। আমার খুব প্রিয় গরু এই সিব্বি, কিন্তু এখনো কেনার মতো অবস্থা হয়নি, ইনশাল্লাহ একদিন কিনবো। তো আজকে আসছি হজরতপুর হাটে, আর হযরতপুর হাটে আজকে অনেক গরু, অনেক মানে অনেক। এটা খুব মানে ঈদের বাজার আর কি, কাইন্ড অফ। একেবারে একটার থেকে একটা ভালো গরু আসছে এবং সবই দেখার মতো গরু। তো আসছি আমি, আসলে কি প্রিপারেশন নিয়ে আসছি এখনো জানি না, দেখি কিছু হয় কিনা। কি সুন্দর একটা ব্ল্যাক শাহিওয়াল।
আজকে আছে তো মনে হয় যে বড় ভিডিও না করে
না আমি তো ভাই কিনি। এটা কার, আসলাম ভাই? ও সালাম ভাই। সুন্দর একটা গরু, সুন্দর মানে অনেক সুন্দর। তা সালাম ভাই আনছে। আর এদিকে যাই দেখি আর কি আছে। এদিকে এটাও হিউজ, অনেক বড়। তো আজকে যে অবস্থা বাজারের, এখনো দাম টাম কিছুই জিজ্ঞেস করি নাই, দেখি কি অবস্থা বাজারের, তাদেরকে দেখাবো ইনশাল্লাহ। চলেন। না না পরে দাম কম, 95 দামে হইতো।
চাইছি 220, আপনি বললাম 95, আপনি কত দেবেন দেন? আর যদি কন না আমি ভিডিও করুম দেব কথা কম নিম না, তাহলে আপনি
না না আমি তো নেই, আমার চিনেন না আপনি।
তাহলে কত দেবেন দেন?
অবশ্য আপনার থেকে গরু নেওয়া হয় নাই।
কত দেবেন? ওইটা বেশি আমি
40 দিয়ে দিই।
সুন্দর দাম বলছেন।
দাম কোন আপনি? আপনি তো একটাই কয়ে
এমা দাম কইলে এমা দাম কোন কাপড় আপনি যেটা বিক করেন এটা কোন কে ভাই কোন? আপনার আমার কাজ আছে না বলে কোন এই করে 40 দাম করলেন
আপনি একবারে দাম বলে দেন যেটা বেচবেন এটা কোন।
ভাই, আপনি ভালো দাম না করলে ওইটা বেশি দাম পান না যান,
আপনি বেচেন, হ্যাঁ বেচেন, সমস্যা নাই।
বেচছি আমি আমার এই গোটা ভাই গোসের মাপে দাম কন, আপনি আমার রাগ করলেন ভাই।
এটা কত দিবেন? হ্যাঁ
এই গোটা 40 দাম কন, কি কম ভাই, কাজ করা যাবে না কইলে করুন নাকি কন?
সাদা গরুটা পূজার জন্য পছন্দ হয়েছে, বুঝছেন?
আমরা তো কম
87, 87 কয়, 87 টু মাচ, 60 বলবো।
পুষ
গরুটা এই যে কালো ছোট গরু 1,35,000 চাইতেছে, আমি 95 গেছি।
বিশ্রের মানুষ পাওয়া যায় হাতে।
দাঁত হয়েছে এটা?
ফাঁসা হয়েছে
ঠিক আছে তো
কত চান এটা?
নেবেন?
এটা এটা এটা
এটা এটা 190 ভাই, 190।
হ্যাঁ কাম সারছে, বেশি হলো না। আর এটা এটা
জল যান
জোড়া নেওয়া
দিন আপনি খানা ভালো আছে ভাই, একটু ভাই আপনি
হয় না, ভালো থাকলে শরীর ভাঙ্গা থাকে।
আনছি গান কিনা আমরা খানা ভালো না, বেটা খাওয়াই না কিপটা ওই
যা
লাভ নাই। আপনার কইলাম আমি দুটা জারি মারলাম শেষ হইলো না।
আচ্ছা আচ্ছা,
গরুটার গায়ে জ্বর, দেখি দাঁত হইছে? কত চান? কত দামই নাই। এটি যখন আগে গেলে দিলে মনে করেন গরু
ওই দেখেন দাইতে যাইব গা।
কত চান এটা?
দাম চাইছে 115।
না দাঁতলে নিবেন না, হারা ওই দেখ, দেখছেন দেখছেন, না দাঁতলে নিবেন না।
দেখছি দেখছি। হ্যাঁ না 45, 45। এই কালো গরুটা দেখতেছি, আগেও দেখে গেছি। আজকে গরুর দাম রিজনেবল আছে, যদি কেউ নেওয়ার উদ্দেশ্যে আসে আজকে ভালো দামে গরু কিনতে পারবে, কিন্তু মানে অনেক বেশি হুড়াহুড়ি আর কি হাটে, এই জন্য ঝামেলা। মানে প্রচুর মানুষ, যেরকম মানুষ সেরকম গরু আর কি। রিল্যাক্স মোডে কেনা যাচ্ছে না। তো আমি মোটামুটি ওই যে কালো যেই গরুটা লাস্টে দেখাইলাম ওটা চাইছিল 1,45,000, এইটা একটা। আর সাদা বড় কুজলা যেটা 1,87,000 বলে দিছে লাস্ট, ওইটাই আসলে বেশি চোখে লেগে রয়েছে, কিন্তু গরুটার চেহারা আবার আহামরি না, এই জন্য আগাচ্ছি না। আর একটু টাইম যাক দেখি। এটা হচ্ছে সেকেন্ড। থার্ড দেখছিলাম হচ্ছে ওই যে একটা গরু নামায় হাঁটাইলাম, ওটা ভালো, বাট আমার কাছে মনে হয়েছে যে একটু হাড্ডি গুড্ডি বেশি, তো এই আর কি ভাবতেছি। আর আপনারা জানেন যে আমি হুড়াহুড়ি করে গরু কিনি না, একটু বসে টসে থেকে এই গরু কিনি, তো দেখা যাক কিনি কিনা। ওকে, দেখতে থাকেন।
ঘুরান দেই, ঘুরান।
ভাই গরুর কোনো ঝামেলা নাই।
1, 2, 25, 26।
দেখছেন?
ফাঁকা হয়েছে? কত? দাঁত দেখি, দাঁতের কি অবস্থা একটু দেখেন। ঈদের এটা কত? ছোট ছোট দাম কম ভাই।
দাম চাই 220, আপনার দাম ছোট দাম 85। আর রাহি গরু সস্তা।
উঁচু আছে গরু, উঁচু আছে গরু, তাও বাটি না। কই ফাঁক হয়েছে এটা? আবার হাটে ঢুকতেছি, বেরোইছিলাম নামাজ পড়তে, তারপরে টাকা পয়সা ছিল বাইকে, আর যেহেতু আমার অত কেনার এমন প্ল্যান ছিল না, তো ভাবলাম আচ্ছা টাকাটা নিয়ে আবার ঢুকি। ওই শুধুমাত্র ঢুকতেছে ওই গরুটার জন্যই। দেখা যাক আল্লাহ মিলাই কিনা। এখন এখান দিয়ে আমার ডিগবাজি দিতে হবে, তো পরে যেহেতু ঈদের আগের হাট, মানে একদম ঈদের আগে না, আর একটা হাট পাবো ঈদের আগে, কিন্তু আজকে রাখি গরুর দাম কম, মানে পালার গরুর দাম কম আর কি, আমার কাছে রিজনেবল লাগছে। তো এই জন্য আবার টাকা নিয়ে আসলাম যে না দেখি যদি পাই নেহাও কিনে ফেলি একটা। এবার 4টা 5টা ছাগল বা খাসি আর কি ইয়া করব, রাখবো, যারা নিতে চান অল্প কিছু নিতে পারবেন। তো খাসি আজকে দেখছিলাম, বাট এত ভিড় ছিল আমি কিছুই করতে পারি না। এই যে এটা মরবে একটু পরে, পরে মানে 2-3 দিন পরে। হ্যাঁ, আপনাদেরকে একটা ভিডিও ইয়া করতে চাইছিলাম যে খামারে এসে, সরি হাটে এসে কিভাবে আমি গরু চুজ করি বা কি দেখে চুজ করি। এটা হয়তো নতুন যারা আছেন তাদের আড়ো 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 এদিকে আড়ো এদিকে আড়ো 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 এই রে। তো আপনারা দেখলেন যে ওই গরুটার মধ্যে গরুটার দাঁত পড়ে নাই আর কি। তো এখন দাঁত ছাড়া গরু নিয়ে একটু ঝামেলা, একটা আতঙ্কে থাকা লাগবে। পরে ওই গরু তারপরে আমি চাইছিলাম যে কোনোভাবে নেওয়া যায় কিনা, বাট হয় নাই। আর আজকে আসছি প্রায় 1 সপ্তাহ পরে, মাঝখানে আবার সব সময়ের মতো গ্যাপ পড়ে গেছে। তো আপনাদেরকে বলতেছি আস্তে আস্তে কাহিনী কি। এখন আসছি হচ্ছে ছাগলের হাটায়, আর এখান দিয়ে ঢুকে যাব গরুর ওখানে। এবার ভাবতেছি ছাগলও রাখবো কিছু। পাঠা,
আমার কাছে দেয় না, আমার 500 দিয়ে বুঝাই দিয়েছি কন্দি।
এটা কি পাঠা?
দুইটা পাঠা।
আজকে হচ্ছে ঈদের আগে শেষ হাট, তো আজকে ভিড় হওয়ার কথা, আবার আরেকদিকে কথাও না, কারণ মোটামুটি 27-এর সময় ভালো একটা বেচাকেনা হয়, মানে গরুর মাংসের আর কি। তখন মোটামুটি অনেকেই নিয়ে নেয়। এখন অনেকেই বাড়িতে টাড়িতে গেছে, আর দেখা যাক। তারপরেও গত সপ্তাহে আসলে আরো বেশি ভিড় ছিল। সুন্দর গরু, আলমগীর ভাইয়ের গরু, দেখি কি আনছে।
ওই কা করে এ গোটা নামা দে হাত ধরে 8.5 ছেড়ে দিলাম, সাড়ে দিক ওটা নামা দে হাত 8.5 ছেড়ে দিলাম নামা। ওই কই গরু ছাড় দিলাম, এই গরু নামালাম।
এটা কত চান কাকা?
কোনখান
ছোট দাম কত?
এইটা কাকা যাই, এই মালখান চাইছি 2,55,000 টাকা। বেচা কেনা আপনার কাছে কয়টা টাকা দিবেন?
গরুটা সুন্দর,
চাইছে কত?
260। আরে চাওয়া
দাম কম চায় না, এটার ভিতর 360 চাই।
দাঁত হইছে?
হুম, হইতেছে।
কত চান?
এটা চাইতেছে 200।
বেচার দাম কোন?
দাম চাওয়ার কোনো শেষ আছে নাকি? আপনি বলেন কত দিবেন,
200 চাওয়ার গরু, ঠিক মতো দাম চান।
কত দিবেন বলেন? মানে 180 দেন।
হাট একদমই ফাঁকা ফাঁকা, তো গরু এরকম নাই, তাও দেখতেছি কিছুক্ষণ দেখে চলে যাব। রোদ আসলে গত 2-3 দিন ধরে এক্সেস রকমের, এর মধ্যে হাটে হাঁটার অবস্থা নাই। এটার কি দাঁত হইছে?
এটাই এক কোয়ালিটি।
দুইটা। কত হইলে দিবেন কোনটা? একবারে 45 দিবেন।
45 ভাই
একবারে দাম কোন? আপনার তো আর কন নাই কিছু। 90-এর পরে কিছু
না, 210 টাকা 90।
পরে পরে হ্যাঁ 150 দিবেন?
পরে দাম কত?
হ্যাঁ কত হইলে? আজকে ঘুরেও তেমন একটা ব্যবস্থা হয় নাই, তাই এখানে এসে বসছি আর শরীর টরীর একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। ঘটনা যেটা হয়েছে যে রোজা রেখে এই গরমে হাঁটাহাঁটি করা খুব টাফ হয়ে গেছে। প্লাস আজকে যেটা দেখলাম যে গরু কম, মানে রাখি গরু তো নাই বলতে গেলে, আর কসাই গরু যেগুলো আছে মোটামুটি কেনাকাটা শেষ। আজকে আর কেউ ঈদের জন্য গরু তেমন কিনতেছে না, আর কিনলেও ওটা খুবই কম, গরুই নাই। আপনারা হয়তো আগের ভিডিও দেখে আসছেন, তো চলেন আজকে হযরতপুর হাটে কি কিনি বা কেনা হয় কিনা সেটা দেখি আর কি। আপাতত মাত্র হাটে ঢুকলাম, এখন আছি বাছুর হাটায়। আর আজকে যেটা ঘটনা, গতকালকে আমি জয়মণ্ডপ হাটে গেছিলাম, একদমই গরু ছিল না গতকালকে হাটে। পরে পরিচিত ব্যাপারীর সাথে কথা হইল একজন, উনি বললেন যে গত সপ্তাহে যেহেতু ঈদ ছিল, কোনো ব্যাপারই তেমন একটা ওই মোকাম যেটাকে বলে, যেখান থেকে ওনারা গরু কেনেন আর কি, ওইরকম ঘুরে গরু কালেক্ট করেন নাই আর কি। তো এই সপ্তাহে একটু আপনার গরু কম থাকতে পারে হাটে, সুন্দর গরুটা, গরু কম থাকতে পারে। তো আমরা মোটামুটি এই সপ্তাহে লাস্টে গিয়ে ইনশাল্লাহ বা আগামী সপ্তাহে হয়তো ভালো কালেকশন পাবো। তো আজকে এমনি আসলাম যে যদি পাই তো পাইলাম, তারপরে না পাইলে তো সমস্যা নাই। হযরতপুর হাটে যদি একটু ঘূর্ণা দেই এটা কোনো সমস্যা না। তো চলেন দেখতে থাকেন। কিরকম চাইতেছেন? কেমন চান?
ওর দাম চাইছে 230।
2,30,000 চাইতেছে, হাইয়েস্ট 4.5 থেকে 5 মনের গরু। না না মারা গেছে, দেখেন গরুটা মারা গেছে। কার গরু এটা?
চলে।
গরু নতুন গরু নাই আর কি, সবাই যাদের ঘরে গরু ছিল মানে ব্যাপারীদের আর কি, যেগুলা সেল হয় না ঈদের মধ্যে ওগুলা নিয়ে আসছে। এটা মানে কেউ নতুন করে আর বাজার করে নাই। এই সিব্বি দুইটা আপনার 2-3 উইকস ধরে ঘুরতেছে হাটে, নেওয়ার লোক নাই।
সব পুরান গরু। তারপরে দেখেন এগুলা খালি। এইদিকে এত এটা সালাম ভাইয়ের টোকা, কটা বড় লাভ নাই।
আপনি তো 25। আরে আপনার বর্তমান মানুষ আপনি করে।
আসছি ছাগলের এখানে, যে এটা চাইতেছে 25,000। এই মাঝখানের খাসিটা পছন্দ হয়েছে, এটা চাইতেছে 22,000। হ্যাঁ, বেচা হয় কোরবানি বা মাংসের জন্য। চলে আসছি কালীগঙ্গা নদীর পাড়ে, আর এটা আমার আর কাকার খুব প্রিয় জায়গা। আমরা হাটে টায়ার্ড হয়ে এখানে বসে গেজাই আর কি। ভিডিও অনেক ছোট, কারণ গরুই নাই মোটামুটি। আমার কোনো গরুই তেমন পছন্দ হয় নাই, সবই আগের গরু। যেহেতু ভিডিও ছোট হয়েছে, আমি দেখেন মাথার উপর দিয়ে গরু নামতেছে। যেহেতু এই হাটের ভিডিও তো মানে বড় হইল না বা দেখার মতো কিছু নাই, 2-3টা ভিডিও মিলে একটা ভিডিও বানাইলাম। ব্যাপার হচ্ছে যে তখন কিনতে পারিনি, হাটে কসাই গরু বেশি ছিল, আর এখন কিনতে পারতেছি না, হাটে গরুই নাই। তো যাই করি না কেন এই সপ্তাহে ইনশাল্লাহ কিছু একটা হবে, আপনারা সাথেই থাকেন। আর আবার চেষ্টা করতেছি একটু অ্যাক্টিভ হওয়ার। এর মধ্যে দোয়া করেন যেন আর কোনো ঝামেলা না হয়। তো খোদা হাফেজ।